দাড়ি মোছ ব্যাপারে কি বলে জাবেদ ভাই শুনুন। এমনি এমনি খালি মাথা ঘাবড়াবেন না, কথাটা বুঝুন, তারপরে বিচার করে বের করুন।
আমাকে আটকাবে কি দিয়া?
সুপ্রিয় দর্শক শ্রোতা,
তখন দেখে আপনার চুল এত লম্বা কেন, আপনার দাড়ি এত লম্বা কেন, আপনার মুছ এত লম্বা কেন, মুছ কাটেন না কেন, মুছ ডুবায় পানি খেলে তো হারাম হয়, আল্লাহ পাক নিষেধ করেছেন। এখন আল্লাহ দাড়ি মুছ চুলের বিবেচনায় নিয়ে যাবে, এরকম একটা চিন্তা। চুল আমার, দাড়ি আমার, মুছ আমার, আপনি ডিসিশন দিচ্ছেন কতটুকু রাখবেন, কেমনে রাখবেন, কি আশ্চর্যের বিষয়। চুল বড় হইলে, দাড়ি মুছ বড় হইলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেই শাস্তি দিবে। এখন যদি প্রশ্ন করি, ভাই সাহেব আমার চুল বড়, আপনার চুল ছোট, আপনি সহি আমি গলত, কিন্তু যার চান্দি থেকে আল্লাহ চুল উঠাই লয়ে গেছে, এর কি হাল হইব?
সুপ্রিয় দর্শক শ্রোতা।
তাক যে এর বিচারটা কি হবে? এ যদি জিগাই আল্লাহ আমি কি ই করলাম যে আপনি আমার চান্দি থেকে চুল উঠাই লয়ে গেলেন। নারীরা যদি বলে যে আল্লাহ আমার দাড়ি কই, দাড়ির মধ্যে 40টা করে ফেরেশতা ঝুলে, আপনি আমার দাড়ি দিলেন না কেন, আমি তো নিয়ামতে বঞ্চিত হইলাম। এগুলো নিয়ে তাহারা একে অপরের উপরে একদম ধাক্কা ধাক্কি ঠেলা ঠেলি, মানে ধর্মটাকে এমন এক স্তরে নিয়ে গেছেন যে মানুষ এখন ধর্মের কথা শুনলে সে আর ধর্মের দিকে অগ্রসর হইতে চায় না, কিংবা আমাদেরকে ট্যাগ লাগায় বিভিন্ন।